একটা মেয়ে কখনো রান্না করতে পারে না, তবু সে রান্না করতে চায়। কখন চায়? তার প্রেমিকার জন্য, সরি, তার প্রেমিকের জন্য। তার প্রেমিককে সে খাওয়াতে চায় তার হাতের রান্না, কিন্তু সে কখনো রান্না করে সে নিজের হাতেই খায়নি, টেস্টে করে নেই। তো গল্পটাতে ফিরি। তো একদিন ঠিক এরকমই হয়েছিল, প্রেমিকা তার প্রেমিকের জন্য রান্না করবে, জেদ করলো আমি তোমাকে খাওয়াবো রান্না করে। তো প্রথম ডেটে সে মেয়েটা ইউটিউব দেখে দেখে শিখে ছেলেটার জন্য রান্না করে নিয়ে আসলো। তো এখন ছেলেটাকে দিল খাইতে, তুমি আগে খাওয়া, খেয়ে টেস্ট করে বলবা কীরকম আমি রেঁধেছি। কিন্তু মেয়েটা কখনো টেস্টে করেনি। সে যে রাঁধছে, রান্না করার পর যে সে টেস্ট করে দেখবে নুন বেশি দিছে নাকি কম দিল, না মশলা ঠিকঠাক হয়েছে নাকি রান্নাটা হয়নি না পোড়ায় ফেলছে, সে কিছুই করে নাই। তারপর সে দিল সে প্রেমিককে টেস্ট করতে। এখন আমার প্রশ্ন, এখন প্রেমিক যে খাবে এখানে, খাওয়ার পর সে কি বলবে? যদি নুন না হয় সে কি বলবে কখনো যে এটা তুমি কি বিচ্ছিরি রান্না করছো, আমি খেতে পাচ্ছি না, ছি তুমি নুন দাও নি? এটা কারা বলবে? সেসব প্রেমিকরাই বলবে, যারা আমার মতো প্রেমিক কখনোই বলবে না তুমি যদি বিচ্ছিরি খাবার রান্না করো, একদম এক নোংরা পচা, সেটা আমি খাবো, খেয়ে বলবো অমৃত খেলাম, কি খেলাম, এরকম রান্না আমার বাপের জন্মে খেয়ে নেই, তুমি এত ভালো রান্না করতে পারো, তোমার হাতের রান্না ফার্স্ট, এরকম রান্না আমি কখনো খাইনি, পুরো অমৃত, অসম্ভব সুন্দর হয়েছে, তুমি প্রতিদিন এরকম রান্না করে খাওয়াবা। কিন্তু ওখানে নুনে হয়নি, বিচ্ছিরি খাবার, তবু আমি প্রশংসা করবো, কারণ আমি প্রেমিক। একজন প্রেমিক সবসময় তার প্রেমিকাকে প্রশংসা করবেই। আর এখানে ফার্স্ট ডেট বলে একটা কথা, প্রথম দিন তুমি আমার জন্য রান্না করে নিয়ে আসছো, আমি কখনো তোমার সেখানে মন খারাপ করে দিতে পারি? অসম্ভব সুন্দর রান্না করছো। কিন্তু যেসব প্রেমিকারা আছো অবশ্যই টেস্ট করবা ভাই, টেস্ট করে প্রেমিকের জন্য নিয়ে যাবো। আমার মতো সবাই তো আর এত সুন্দর প্রেমিক না, বুঝো নাই? টেস্ট করবা, তারপর প্রেমিককে গিয়ে বলবা যে এখন টেস্ট করে বলো, ঠিক আছে না? নয়তো টেস্ট করে না গেলে যেসব প্রেমিক তোমাদের ওইরকম অভদ্র প্রেমিক আছে, একবার বলে দিবে মুখের উপর, কি বিচ্ছিরি রান্না করছো, যাও খাবোই না। আমার মধ্যে প্রেমিক পাওয়া কিন্তু দুঃসাধ্যের ব্যাপার।